আকাশের অবস্থা কি, কুয়াশা। শীতের দিনে বাইকারদের জন্য আসলে মুশকিল। কাজে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে জ্যাকেট, ফুল ফেস হেলমেট। তো বাইকাররা রাস্তায় শীতের দিনে কি করে চলেন দেখাই আপনাদের, কত কষ্ট করে। তো চলুন যাওয়া যাক। বের হলাম কাজে। প্রচণ্ড ঠান্ডা, শীত, প্রচুর শীত। শীত হলে কি হবে, কিছু করার নেই, কর্মস্থলে যেতেই হবে, কাজ না করে উপায় নেই। প্রত্যেকটা মানুষকেই বেঁচে থাকার জন্য কোনো না কোনো কর্ম করতেই হবে। তো যাচ্ছি কর্মস্থলে, শীতের সকাল এখন। ও বাইক জোরে টান দিলেই বাতাসটা বেশি লাগে এবং বাতাস বেশি লাগার কারণে ঠান্ডা বেশি লাগে। হ্যাঁ, ভেসপা অনেক পুরনো গাড়ি।
জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল সবাইকে। জি সকালে যাচ্ছি কর্মস্থলে, দেখতে পাচ্ছেন ধানমন্ডির রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি। দেখুন রাস্তায় কি পরিমাণ কুয়াশা, বাইক নাই বললেই চলে, খুবই কম, সীমিত বাইক, রিক্সা চলছে, বেশ কিছু রিক্সা, বাস এবং দু একটা সিএনজি দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে এখন খুবই সকাল, লোকজন প্রয়োজন ছাড়া বের হচ্ছে না, অনেকেই ঘুমাচ্ছে, কিন্তু যাদের ডিউটি রয়েছে, চাকরি রয়েছে, তাদের কর্মস্থলে যেতেই হবে। তো তাই আমি শীত থাকুক আর না থাকুক আমি কর্মস্থলের দিকে রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন রাস্তা মোটামুটি খালি, আমার সামনে দুটো বাইক দেখা যাচ্ছে, বাইকাররা গুটিসুটি করে চালাচ্ছে বাইক, দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। এই যে ধানমন্ডি 27, ধানমন্ডি 27, এটি 27 ধরে আমি চলে যাচ্ছি সামনের দিকে, যাব মানিক মিয়া হয়ে বিজয়সরণি হয়ে তেজগাঁর দিকে, তেজগাঁ হয়ে গুলশানে। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কুয়াশা, কুয়াশা আসলে এখন শীতকালে তো কুয়াশা থাকবেই। আর ওয়েদার ফোরকাস্টে বলছে আগামী বেশ কয়েকদিন শীত পড়বে এবং সামনে একটি শৈত্যপ্রবাহ হতে পারে। তো জানি না, সবই আল্লাহর ইচ্ছা। তো দেখুন আমি 27 অলরেডি ক্রস করে সামনে মানিক মিয়ার দিকে, এই যে মানিক মিয়া, মানিক মিয়া ঢুকে পড়েছি। তো দেখুন ফায়ার সার্ভিসের এক ভদ্রলোক গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, ওনারও হেভি শীতের প্রোটেকশন দিয়ে চালাচ্ছে। তো সামনে দেখুন কুয়াশা দেখা যাচ্ছে, এই যে সংসদ ভবনের রাস্তা, বাঁদিকে সংসদ ভবন, প্রচুর কুয়াশা, আজকে কুয়াশা পড়েছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন অনেক গাড়ি এদিকে, প্রাইভেট কার দেখা যাচ্ছে, কারণ প্রাইভেট কারে তো বাতাস লাগে না, ভিতরে বসে থাকে, গরম হোক ঠান্ডা হোক কোনো সমস্যা নেই। যত সমস্যা হচ্ছে আমাদের বাইকারদের, বৃষ্টির দিনে ভেজো, রোদের দিনে রোদে পড়ো এবং শীতের দিনে ঠান্ডা সহ্য করো। যাই হোক, টাকা পয়সা হলে পরে ইনশাল্লাহ গাড়ি নিব, আল্লাহ যদি নসিবে রাখে, তকদিরে রাখে, দেখা যাক। তো যেমনটি বলছিলাম রাস্তা একদম ফাঁকা, মোটামুটি বাইক নাই বললেই চলে। ফাঁকা বলতে কি, গাড়ি অন্যান্য গাড়ি রয়েছে কিন্তু বাইক খুবই কম। আর একটু পরে বাইক বের হবে, যদি বেলা হলেই তখন বের হবে। আর যাদের খুবই প্রয়োজন, আমার মতো ডিউটিতে যেতে হবে, কাজে যেতে হবে, তারা অবশ্যই বের হবে, ঠান্ডা হোক আর গরম হোক আর বৃষ্টি হোক, কাজে যেতেই হবে। এই যে আমি বিজয় সরণি চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে আমার সামনেই হচ্ছে বিজয় সরণি সিগন্যাল, সামনে সিগন্যালে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখি যতটুকু সামনে যাওয়া যায় যাই। বা দিক দিয়ে এই যে এখানে থেমে গেলাম, সিগন্যাল কবে ছাড়ে, এই যে ছেড়ে দিল। এই যে আমি এখন ডান দিকে যাব। তো এই যে এখানে কিছু বাইক দেখা যাচ্ছে, মোটামুটি জ্যামে দাঁড়ালে দেখা যায় মোটামুটি বাইক, অন্যান্য গাড়ি তো এমনি রানিংয়ে থাকলে তেমন একটা বোঝা যায় না, বাইক খুবই কম বেরিয়েছে। এই যে আমি বিজয় সরণির ডান দিকে ঘুরবো। তো এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আচ্ছা এদিকে বৃষ্টির মতো, না বৃষ্টি না, রাস্তায় সিটি কর্পোরেশনের গাড়ি রাস্তায় পানি দিয়েছে ধুলার জন্য, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা সম্পূর্ণটাই ভিজা, একদম ভিজা, মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। তো পানি দেওয়ার কারণ হচ্ছে আমি যেটা মনে করি রাস্তায় ধুলাবালি, যার কারণে পানি দেয় সিটি কর্পোরেশনের গাড়ি। তো এই পানিটা আরেকটু ভোরবেলা দিলে ভালো হয় আমার মনে হয়, কারণ ভোরবেলা গাড়ি কম থাকে, তখন পানি দিলে অন্যান্য গাড়ি চালকদের বা বাইক চালকদের অসুবিধা হয় না। আচ্ছা যাই হোক, সিটি কর্পোরেশনের ব্যাপার সেটা। আচ্ছা আমি এই যে দেখুন বিজয় সরণি হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে র্যাঙ্কস ভবন ছিল, এই র্যাঙ্কস ভবনের ব্রিজে উঠবো। এই যে ব্রিজে উঠে গিয়েছি। তো এই ব্রিজটি বিজয় সরণির এই মাথা থেকে ওই মাথা নামলেই হলো তেজগাঁ, তেজগাঁর দিকে নেমে যায় এই ব্রিজটি, এবং বাঁ দিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে একটু এগুলেই আমরা দেখতে পাবো এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ওই যে আমার মাথার উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো সোজা চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন বাঁ দিকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে চলে গিয়েছে। তো যাই হোক, বাতাস খুব লাগছে, খুব ঠান্ডা কনকনে বাতাস। যদিও আমার ফুল ফেস হেলমেট রয়েছে, তারপরেও বাতাসটা লাগছে। ও সোজা দেখুন কুয়াশা, কুয়াশা আর কুয়াশা।
জানি না আজকে সূর্যের দেখা মিলবে কিনা। এই যে আমি ব্রিজ থেকে নেমে সামনে তিব্বত, তিব্বত দিয়ে ডান দিকে যাব, ডান দিকে তেজগাঁর দিকে যাব। এই যে ডান দিকে ঘুরে গেলাম। তো যেটা বলতেছিলাম, আসলে শীতের দিনে শীত না হলে ভালো লাগে না, আর গরমের দিনে গরম, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক সব কিছু মানুষের কল্যাণের জন্যই দিয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে আমি তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় ঢুকে পড়েছি। আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি আমার কর্মস্থলের দিকে। তো সকালবেলা একদম এই দিকটা ফাঁকাই মোটামুটি, অন্যান্য দিন এই জায়গায় অনেক জ্যাম থাকে, অনেক ভিড় থাকে। সামনে দেখতে পাচ্ছেন কিছু বাস রাখা রয়েছে। ডান দিকে হচ্ছে রেজিস্ট্রি অফিস, জমি রেজিস্ট্রি করার জন্য মানুষজন এখানে আসে। তো এটি Tejgaon area, industrial area, maximum industry রয়েছে। সামনে দেখুন।
দেখেন কি অবস্থা, ঠান্ডার অবস্থা দেখেন, কুয়াশা। আর এদিক দিয়ে হাতিরঝিলের অবস্থা, পানিতে কুয়াশা দেখাই যায় না কিছু। খুব সুন্দর শীতকালটা, খুবই সুন্দর আসলে। এই হলো। তবে অতিরিক্ত শীত আবার বাইকারদের জন্য সমস্যা।